শুক্রবার গভীর রাতে এই ঘটনাটি ঘটে। গাড়িটি ঘোজাডাঙ্গা স্থলবন্দর হয়ে বাংলাদেশের ভোমরা স্থলবন্দরে প্রবেশ করে। সাতক্ষীরা শহরের কাছে বর্ডার গার্ড Bangladesh bgb গাড়িটি আটকায়। জানা যাচ্ছে, ওই গাড়িতে দুই যুবক ছিলেন। সেই মুরগির ডেলিভারির জন্য ব্যবহৃত একটি মাহিন্দ্রা বোলেরো ভ্যান। গভীর রাত, সেই সময় অন্ধকারের মধ্যে সীমান্তের গেটের কাছে ছুটে আসছে একটি পিকআপ ভ্যান। তা দেখে ভ্যানটিকে থামানোর চেষ্টা করেন বিএসএফ জওয়ানরা, কিন্তু গাড়ির গতি এতটাই ছিল যে তাতে লাভ কিছু হয়নি। শেষ পর্যন্ত সীমান্তের গেট ভেঙে ভারত থেকে বাংলাদেশে ঢুকে পড়ল বেপরোয়া ওই পিকআপ ভ্যান। এমনই ঘটনা ঘটেছে বসিরহাটের ঘোজাডাঙ্গা সীমান্তে। বিএসএফ এর একশো দুই নম্বর ব্যাটালিয়নের জওয়ানদের সামনেই গাড়িটি সীমান্তের গেট ভেঙে বাংলাদেশের সীমান্তে ঢুকে পড়ে। তবে দুজনকে গ্রেপ্তার করেছে বাংলাদেশের সীমান্ত রক্ষী বাহিনী বিজিবি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Thank you for watching.